আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যে সকল জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আজ রাত্রে যে সকল জেলাগুলোতে ঘন কুয়াশার দেখা মিলতে পারে বিস্তারিত এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের তথ্য মতে live চেক করে দেখাবো। তাছাড়াও ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের খবরাখবরও আমি জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আজ সন্ধ্যা থেকে আপনার রাত্র আটটার ভিতরে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের এবং দক্ষিণ পূর্ব অঞ্চলের একাধিক জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। সেই সাথে হালকা মাঝারি বজ্র বৃষ্টিপাতেরও দেখা মিলতে পারে। তার মধ্যে মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া রয়েছে, চৌমুহনী, রায়পুর, ছাগলনাইয়া, ফেনী, লাকসাম, কুমিল্লা, মানিকছড়ি, ফটিকছড়ি, তারপর হচ্ছে খাগড়াছড়ি, হাটহাজারী এবং চট্টগ্রাম জেলার আপনার বিভিন্ন অঞ্চলে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে এবং সেই সাথে হালকা মাঝারি বজ্র বৃষ্টিপাতেরও দেখা মিলতে পারে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে মিজোরাম সহ ত্রিপুরা রাজ্যেরও একাধিক জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার একটি আশঙ্কা রয়েছে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে সন্ধ্যার দিকে চলে আসলে বাংলাদেশের খুলনা, তারপর হচ্ছে বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী সহ রংপুর, ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে এসব অঞ্চলে হালকা থেকে ঘন কুয়াশার, মাঝারি ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তবে সিলেট বিভাগের আকাশ তুলনামূলক পরিষ্কার থাকবে। এছাড়াও পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা সহ হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়াও যদি আমি রাত্র আপনার নয়টা দশটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশই একেবারে পরিষ্কার রয়েছে। তবে ঢাকা বিভাগ সহ কুমিল্লা, বরিশাল, খুলনা এবং রংপুর বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে কলকাতাতেও দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এবং আমি যদি আপনার মাঝরাত্রের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের খুলনা বিভাগ সহ খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ সহ খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশই আপনার তীব্র মেঘে ঢেকে রয়েছে এবং এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের সহ কোথাও কোথাও ঘন কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে ঢাকা বিভাগ সহ সিলেট এবং ময়মনসিংহ বিভাগেরও দু একটি জায়গাতে হালকা মাঝারি থেকে মাঝারি থেকে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এবং আমি যদি একেবারে মঙ্গলবার দিন ভোরবেলাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ মেঘে ঢেকে রয়েছে এবং সেই সাথে এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়াও চট্টগ্রাম বিভাগ সহ কুমিল্লা জেলার দু একটি জায়গা এবং বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের দু একটি জায়গাতে হালকা থেকে একেবারে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। সেই সাথে ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগ ও রাজশাহী বিভাগের দু একটি জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।